পাখিদেরকে বদ্ধ নয়, মুক্ত করুন। আজকে চলে গেছিলাম বেথুয়াডহরি বুধবার হাটতলা যুব সংঘের খুঁটি পুজোতে। প্রতি বছরই এখানে নতুন নতুন থিমের প্যান্ডেল হয়, এবারও নতুন নতুন ভাবনা নিয়ে আসছে এই ক্লাব। তারই আয়োজনে ছিল আজকের এই খুঁটি পুজো। আর এই ইভেন্টের প্রধান অতিথি ছিলেন নাকাশিপাড়া থানার ওসি সাহেব আর আমরা কয়েকজন ক্রিয়েটর। এরপর ওসি সাহেব এবারে নতুন থিমের উদ্বোধন করলে জানতে পারি এবারের থিম ছিল গ্রাস, যা বর্তমান সমাজে অতিমাত্রায় সেলফোনের টাওয়ারের কারণে যে পাখিদের কত ক্ষতি হচ্ছে, এই ভাবনাই এবারের পুজোর থিম। এরপর আমরা পাখিদেরকে মুক্ত করে সমাজে এই বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে পাখিদেরকে বদ্ধ নয়, মুক্ত করুন, পাখিদেরকে তাদের মতো করে জীবন ধারণ করতে দিন, দয়া করে নিজের শখের জন্য পাখিদেরকে খাঁচায় বন্দি করবেন না। এরপর আমাদেরকে উত্তরণী দিয়ে বরণ করে নেওয়া হয় আর আমাকে একটু পুজোর সম্পর্কে বলতে বলা হয়েছিল।
এখানে আমার বাড়ি, তো ছোটবেলা থেকেই দেখে আসছি এখানকার পুজো। আর বেথুয়াডহরির বেস্ট পুজোর মধ্যে এই বুধবার হাটতলার নাম মানে অলওয়েজ রয়েছে। আশা করি ভবিষ্যতে।
বেসিক্যালি এটা আমার হোম টাউন, তাই এই পুজো আমি ছোটো থেকেই দেখে আসছি। প্রতি বছর নতুন নতুন কিছু ভাবনা নিয়ে আসছে এই ক্লাব, এইসবই মাইকে বলছিলাম। এরপর ইভেন্ট শেষ হলে এই প্যাকেটটা আমাদেরকে দেওয়া হয় আর এটা নিয়ে আমি বাড়ি চলে আসি।